পদ বল, প্রতিষ্ঠা বল, যাই বল, যারা পদ প্রতিষ্ঠা পেয়েছে, ধনী ব্যক্তিকেও দেখেছি আমি, পদ প্রতিষ্ঠা পেয়েছে কুকুরের মতন মরেছে, অশান্তি করতে করতে মরেছে। মানে এগুলো করিস না তা বলছি না, পর এগুলো করেও তোর কিন্তু তুই যে উদ্দেশ্যে করছিস সুখ শান্তি ও হবে না, ও হবে না। মানে আমার পরিশ্রমটা সব জলে দিচ্ছি, প্রত্যেক দিন আমি যে পরিশ্রম করছি জলে, কিন্তু একটুকু পরিশ্রম। prahlad এর বাবা দেখ এই প্রকৃতির সংবিধানকে উল্লঙ্ঘন করে বরদান চেয়েছিল, আমি আগেও কথাগুলো বলেছি। প্রকৃতির যে সংবিধান, এখানে যে আসবে তাকে মরতে হবে, এটা প্রকৃতির সংবিধান। কেউ যদি বলে না আমি মরবো না, প্রকৃতির সংবিধান, কিন্তু ও এমন এক তপস্যা করলে কি প্রকৃতির এই সংবিধানকে উল্লঙ্ঘন করে প্রকৃতির মধ্যে আমি বেঁচে থাকবো, বরদানও পেয়ে গেল, তাই না? পর সারা পরিশ্রম, সারা তপস্যা, সারা বরদান বরবাদে নিয়ে চলে গেল। আমার অবস্থা তাই হচ্ছে, আমি এক prahlad এর বাবা বেনে বসে আছি জি কিনা এই মধ্যেই আমি সুখে থাকবো, হ্যাঁ এখানে সুখে থাকা হবে না, না এর মধ্যে আমি বেঁচে থাকবো, বেঁচে থাকা হবে না, হ্যাঁ সুখেও থাকা হবে না। যে জন্য তুই এখানে এসেছিস, যে দেহ পেয়েছিস, সেইটা যদি তুই করে নিতে পারিস তো সারা সমস্যার সমাধান। ওই স্বপ্ন থেকে বাঁচার যেমন রাস্তা হলো একদম জাগ্রত, জাগ্রত থেকে বাঁচার রাস্তাই হচ্ছে একমাত্র আত্মজ্ঞান, তাছাড়া নিবৃত্তি করতে পারবি না। এটাকে একবার 100% কর। দেখ, জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই তিন অবস্থাতে স্বপ্নতেও মৃত্যু আমার হয়, হয় না? অনেক সময় দেখছি স্বপ্নতেও মৃত্যু আমার হয়, জাগ্রতেও আমার মৃত্যু আমি দেখছি। তাহলে নিজের যদি আমি অভাব দেখাতে না পারি, হ্যাঁ এগুলো যদি অভাব হয়, এগুলো যদি পরিবর্তন হয়, তাহলে আমি কে? এ বিষয়ে আগে জানা উচিত। আর যে সব অবস্থাতে বর্তমান থেকেও, যে সব অবস্থাতে বিনাশ হয়ে যাওয়া সত্ত্বেও সব অবস্থাতে যিনি বর্তমান থাকে, তাকে ভগবান বলবো না তো কাকে ভগবান বলবো? হ্যাঁ, আর সে তো আমারই স্বরূপ, কারণ আমিই তো বর্তমান আছি, আমিই তো তার প্রমাণ। তো এখানে কথা হচ্ছে, অনেকে বলে যে বাবা সুষুপ্তিকালে যে আমি ছিলাম তার প্রমাণ কি? জাগ্রতে আমি জগৎ দেখতে পেয়েছি, সেই জন্য আমি আছি। স্বপ্নে আমি স্বপ্নের জগৎ দেখছি, এই জন্য আমি বল আছি। হ্যাঁ, তো ওকে বললাম যে স্বপ্নের দেহে তুই রাজা হয়েছিলি, সেই রাজ বেশে ছিলি। হ্যাঁ, ও বেশে যে তুই মানে পোশাক পরিচ্ছদে ছিলি, সেটা তো জাগ্রতে এই দেহে ছিলি না। এই দেহে নিশ্চয় ওই পোশাক পরিচ্ছদ, ওই স্বর্ণ অলঙ্কার হাতে স্বপ্নের জগতে তুই যেটা নিয়েছিলি সেটা নিশ্চয়ই এই হাতে নিসনি।
না নিয়েছিল? এই হাতে নয়। তাহলে এই হাতে ওই দেহে আর এই দেহে, এই দুটো দেহে আমি রাজা হচ্ছি, ফকির হচ্ছি, ওই দেহে মৃত্যু হচ্ছে, এই দেহের মৃত্যু হচ্ছে। তাহলে মৃত্যু আমার দুটো দেহে হচ্ছে। হ্যাঁ, থার্ড নম্বর সুষুপ্তিতে না রাজা হয়েছি, না ফকির হয়েছি, না মৃত্যু হয়েছি। হ্যাঁ, একটু মাথা লাগা, তো এগুলোতে আমি হয়নি। আমার মৃত্যু অশান্তি এই দুটো দেহে, জাগ্রত এবং এতে।
জাগ্রততে
সুষুপ্তিতে প্রকৃতি যেন ওখানে আমাকে এই সমস্ত না থাকা সত্ত্বেও, দেহ নাই, মন নাই, বুদ্ধি নাই, রাজত্ব নাই, সংসার নাই, তো প্রকৃতি যেন ওখানে আমাকে একটা পরম শান্তির গিফট দিয়েছে। যে দেখো সমস্ত কর্ম থেকে ওকে ত্যাগ করিয়ে প্রকৃতি যেন ওকে একবারে স্বর্গে তুলে দিয়েছে। কি ওই রকম সুখ বোধ হয় এত পেয়েও হয় নিশ্চিন্ততা, যাকে নিশ্চিন্ততা বলে, নো টেনশন। হ্যাঁ, তো এই অবস্থাটাতে যেহেতু সুখে বলছে কি সুষুপ্তিকালে কি আমি যে ছিলাম তার প্রমাণ কি? তো এই সুখটা কে অনুভব করেছিল? এক। যদি দ্বিতীয় পয়েন্ট হচ্ছে সুখটা আমি অনুভব করেছি, তাহলে ওখানে নিশ্চয়ই আমি ছিলাম, জগৎ ছিল না, নীল ছিল। তো আমার এগুলো না থাকাতে আমার ক্ষতি তো কি হচ্ছে? এক। দ্বিতীয় নম্বর হচ্ছে ওখানে যদি আমি না ছিলাম, হ্যাঁ, তাহলে জাগ্রত আমি দেখছি কি করে? ওই আমি তো, তাহলে ওখানে আমি অন্ধ ছিলাম না, মানে না থাকা অবস্থা ছিল না। যদি না থাকতাম, মৃত্যু যদি আমার ওখানে হয়ে গিয়েছিল, যে মরে যায় সে আবার ফিরে কি করে এলো, যে আবার জাগ্রত দেখছে, তাহলে ও মরেনি, ও মরেনি। ওখানে জগতের সঙ্গে সম্বন্ধ অ্যালুপ ছিল না, দেহ সঙ্গে, জগতের সঙ্গে, সংসারের সঙ্গে। কোনো অন্ধ ব্যক্তি মানে যারা নতুন তাদেরকে বোঝাতে গেলে এইভাবে বলতে হবে, তোরা ধরে নিবি, কোনো অন্ধ ব্যক্তি সে দিনেও দেখবে না, রাতেও দেখবে না, কিন্তু কোনো চক্ষুমান ব্যক্তি সে রাতের অন্ধকারে বস্তুর সঙ্গে সংযোগ করতে পারবে না, কারণ অন্ধকার ওকে আবরণ করেছে, কিন্তু অন্ধকার কেউ দেখবে, তাই না? আর সূর্যের আলো আসতেই ও জগৎকে দেখে নেবে। তাহলে ও অন্ধ ছিল না, ওখানে দেখতে পায়নি মানে বস্তুকে দেখ, মানে তার মানে অন্ধ না, চক্ষুষের যে দৃষ্টিশক্তি ওখানেও ছিল, কারণ ও অন্ধকারকে দেখেছে।
অন্ধ নয় সেটা।
সুষুপ্তিতে তেমনি জগৎ ছিল না, পর দৃষ্টিতে ছিল কি জগৎ ছিল না, হ্যাঁ, এবং পরম শান্তি ছিল, সে দৃষ্টি তো ছিল, আর সে দৃষ্টি তো আত্মারই দৃষ্টি, আত্মা তো ঘুমিয়ে যায়নি। আত্মার এখানে প্রমাণ হচ্ছে আত্মার না জাগ্রত হয়, আত্মার না স্বপ্ন হয়, আত্মার না সুষুপ্তি হয়। এই জন্য আত্মাকে সাক্ষী বলা হয়েছে, ঠিক আছে? এই জায়গাগুলো একটুকু যদি বিচারশীল হোস, মানে শঙ্করাচার্য বলছে বিচার হইব কে বলো, আর শঙ্করাচার্যের ওনার যা মানে ইনার যা শঙ্করাচার্যের তো মানে 12 বছর তো 5 বছর বয়সে সন্ন্যাস নিয়েছিলেন, 8 বছর বয়সে পুরা জ্ঞান হয়ে গেছে, হ্যাঁ, এবং 8 বছর বয়স থেকে গ্রন্থ লিখতে লেগেছে।
হ্যাঁ, এবং শেষ বয়স পর্যন্ত যা গ্রন্থ লিখে গেছেন এবং যা বুঝিয়েছেন, সারা ভারতে প্রভাব, 12 বছর থেকে সারা ভারতে প্রভাব বিস্তার করতে লেগেছে, পরিব্রাজক হয়ে গেছে। তো এ সাধারণ মানুষ 100 বছর বেঁচে অত গ্রন্থ লিখতে পারবে না, অত উপদেশ দিতে পারবে না। ওনার বিবেক চূড়ামণি এক অসাধারণ গ্রন্থ, আত্মবোধ এক অসাধারণ গ্রন্থ। তখন বয়স কোথা 12 বছর। হ্যাঁ, এবার বিচার যেরকম, ওনার যোগও সেরকম, লেখনী শক্তিও সেরকম, হ্যাঁ, এবং বলার ঢংও সেরকম। মানে যেমন বিচার তেমনি যোগ, এবং তেমনি আবার আমাদের মধ্যে কি, বা যাদের এমনি সাধারণ কাউকে দেখবে বিচারে খুব ভালো কিন্তু যোগ করতে পারছে না, যোগে না। আবার কেউ যোগে খুব ভালো, বিচারে না। আবার যোগ বিচার যদি ভালো হয়ে জ্ঞান হয়, তারপর সুবক্তা নয়, কমই থেকেই যাবে কিছু না কিছু। আর শঙ্করাচার্যের কোনো জায়গাতে, এই জন্য উনি জগৎগুরু নয়, স্বয়ং শিব অবতার। কারণ এই সম্ভবই না একটা 12 বছর ছেলের ভেতরে, হ্যাঁ, যোগের পারদর্শিতা দেখে, হ্যাঁ, ও গোটা ইয়াটাকে কি বলে, ওই যে মধ্যপ্রদেশের ওই নদীটা কি নাম, ওই যে, হ্যাঁ, মধ্যপ্রদেশ থেকে যেটা বেরিয়ে গেছে নর্মদা, একটা কলসিতে ঢুকিয়ে নিয়েছে সে গুরুকে রক্ষা করার জন্য।
নর্মদা।
গুহাতে যখন বন্যা হয়, তো ওর যে উচিত কি অসাধারণ অলৌকিক শক্তিধর, হ্যাঁ, তো সেই পরম্পরা হচ্ছে অদ্বৈত পরম্পরা।
হুম।
এই যে এই পরম্পরাটা বিনা তুমি কিছুতেই জ্ঞান করতে পারবে না। দ্বৈত জগৎ, এই দ্বৈত জগৎ সত্যতা দেখতে দেখতে মরে যাওয়া, আবার আবার চলে আসবে, এ থেকে রেহাই তুমি করতে পারবে না। এই আওয়াজটা উঠছে কোথা থেকে? অদ্বৈত কাকে বলে আমি একটু সামান্য বলি, হ্যাঁ, তোমাদের ভাষাতে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই আওয়াজটা উঠছে কোথা থেকে বলো? বেদ বলছে, কৃষ্ণ বলছে যে সর্বশ্রেষ্ঠ নাম হচ্ছে ওঙ্কার। ওম একাক্ষরং ব্রহ্ম ব্যহারণ মামেব স্মরণযুক্তম ত্যাজং দেহ, মাঝখানে আছে তাজং দেহং, শেষটা হচ্ছে পরম গতি। ওঙ্কার এই শব্দটা প্রথম সৃষ্টির আদিতে ওঙ্কারী শব্দ প্রথম উঠেছিল, অর্থাৎ সৃষ্টির প্রথম, হ্যাঁ, এক শব্দ হয়েছিল, শব্দই উঠেছিল। হ্যাঁ, তো আদি বীজ শব্দ ওঙ্কারকে বলছে। আর আমি বলছি কি, বর্তমানে যে আমার মধ্য থেকে যে তত্ত্বের কথা উদ্ভব হচ্ছে, বেরোচ্ছে, সেটা কোথা থেকে বেরোচ্ছে বল? কোথা থেকে উঠছে? না, ওই অনন্ত চৈতন্য সত্তা থেকেই এটা উঠছে।
তো চৈতন্য সত্তা থেকে প্রথম যে শব্দ উঠেছিল, শব্দের মহিমা এখানে, সেই শব্দ হচ্ছে ওঙ্কার। হ্যাঁ, আর এই ওঙ্কার অবস্থান করছে চৈতন্যই, আর লয় হচ্ছে চৈতন্য। আমার মধ্যে যে শব্দগুলা, নাম, এইটা একটা নাম, নাম বলে, তো যে নাম উঠছে, এই নাম সেই অনন্ত, সেই চৈতন্য সত্তা থেকেই উঠছে, চৈতন্য সত্তাতেই ভাসছে এবং চৈতন্য সত্তাতেই লয় হয়ে যাচ্ছে।
বেশ।
হ্যাঁ, তাহলে এখানে সত্য কি হলো বলো? এখানে যেখান থেকে উঠছে, যেখানে থাকছে, যেখানে লয় হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেই হলো সত্য।
সেই
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রাম কৃষ্ণ, তুমি আমি যেখান থেকে উঠছি, হ্যাঁ, যেখানে থাকছি এবং যেখানে লয় হয়ে যাচ্ছে, এরা না থাকলে সে কিন্তু থেকে যাবে।
থাকবে।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর না থাকলেও তিনি কিন্তু থেকে যাবেন। হ্যাঁ, সেই জন্য অদ্বৈত হচ্ছে সত্য, দ্বৈত হচ্ছে ধুচা। কথা বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, তুই ভাবিস না কি ব্রহ্মা কটায়া ব্রহ্মা পরাগাতা, কোটি কোটি ব্রহ্মা চলে গেছে, কোটি কোটি বিষ্ণু চলে গেছে, কোটি কোটি মহেশ্বর চলে গেছে, তিনিই থেকে গেছেন, তাই না? রাম বলে কাকে ধরছে? দশরথের পুত্রকে। আবার রামায়ণে বলছে কি রাম অনাদি অবধ প্রতিশয়ী। আবার ওই রামকে সর্ব অন্তর্যামী অনন্ততাতে এবং সর্বব্যাপকতাতে দেখাচ্ছে। হ্যাঁ, তো সত্য কোনটা হবে? যে থেকে চলে গেল সে সত্য হবে? ও স্বপ্ন হয়ে গেল, ও পাতিভাষিক সত্তা হয়ে গেল ওটা। বুঝতে পেরেছিস তো? বর্তমানে থাকাকে ব্যবহারিক সত্তা, চলে যাওয়ার পর আর নাই, তাহলে পাতিভাষিক স্বপ্ন হয়ে গেল। আর পারমার্থিকতাকে না, যার মধ্যে সে ছিল, যার মধ্যে ছিল, যেখান থেকে উৎপন্ন হয়েছে।
শেষ।
হ্যাঁ, গুরুদেব বলতেন কি উপচয় যাসু অংশে নানা শম্ভু বিষ্ণু বিরিঞ্চি নাশা, অর্থাৎ এরাও একদিন নাশ হয়ে যাবে, কিন্তু যেখান থেকে উঠেছে, উপচয় হয়েছে মানে উঠেছে, হ্যাঁ, তার কোনোদিন নাশ হয়, নাশ নাই। তো এই শরীর যেখান থেকে এসেছে, কোথা থেকে এসেছে? প্রকৃতির মধ্য থেকে এসেছে। প্রকৃতি কার মধ্য থেকে এসেছে? পরমাত্মার মধ্য থেকে এসেছে। বুঝতে পেরেছো তো? সেই পরমাত্মার স্বরূপে তুমি আছো, ওই জন্য বলছে সো অহম। হ্যাঁ, এটা দেখ আঙুল, এটা হাত, কেন এটা আমি নই? দেহটা কেন আমি কেন ব্রহ্ম? আমি ব্রহ্ম কেন বলছি? দেখ, ব্রহ্ম তো আছে সবারই মধ্যে, কিন্তু মহিমা নাই।
কখন মহিমা? না ব্রহ্ম জ্ঞানে মহিমা। ওই জ্ঞান হলে তখনই মহিমা ফুটবে, ওর অন্তঃকরণে প্রকাশ হতে লেগে যাবে। ব্রহ্মেরও সামর্থ্য হয়নি নিজেকে প্রকাশ করা, জ্ঞানীর অন্তরে প্রকাশিত হয়ে জ্ঞানী প্রকাশ করেছে ভগবানকে, কি সর্বত্র সর্ব অন্তর্যামী ভগবান করেছে। হ্যাঁ, তুই ডাক্তার হতে পারবি, ইঞ্জিনিয়ার হতে পারবি, তুই বল, তুই যে কোনো প্রচেষ্টা কর হয়ে যাবে, লেগে যা হয়ে যাবে। হ্যাঁ, তুই সব হতে পারবি, আর হয়েও মরবি। তুই সব হয়ে যাবি, ডাক্তার হতে পারবি, ইঞ্জিনিয়ার হতে পারবি, ব্যারিস্টার হতে পারবি, শূন্যে চলে যেতে পারবি, হ্যাঁ, আবার মাটির তলেও যেতে পারবি যদি সামর্থ্য হয়। যে সায়েন্সের এখন যা যুগ, সে সামর্থ্যও যদি তোর হয়, আর ব্রহ্মজ্ঞানী ডিফারেন্স তো দেখ, এ সামর্থ্য তো মানুষের আছে, কিন্তু ব্রহ্মজ্ঞানী যদি কিছু হয়, হ্যাঁ, তো ও ব্রহ্মই হবে। ও ডাক্তার হয়ে যাবে না, ব্রহ্মজ্ঞানী হলেও ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, অশূন্য হয়ে যাবে ওর কাছে। ও যদি হয় তো কি হবে বল? ব্রহ্মই হবে। ব্রহ্ম বই ব্রহ্মই ভবতি। যিনি ব্রহ্মজ্ঞানী হয়েছেন বা ব্রহ্মজ্ঞানকে জেনেছেন, ও স্বয়ংই ব্রহ্ম হয়ে গেছে। হ্যাঁ, এইগুলা মানে বাস্তবিকতা, এগুলো গল্প নয়। তোরা যেগুলো বলছিস ওগুলো গল্প, ওগুলো মিলে যাবে, তোমার হারিয়ে যাবে, কিন্তু এই জ্ঞান যতক্ষণ তোর না হবে ততক্ষণ পর্যন্ত এর রস লাগবে না। আত্মা তো সর্বশরীরে আছে, ঠিক আছে, হরিওম তৎসৎ, ধীরে ধীরে বোঝ।